আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসাতে তো কালকে আপনাদের মাঝে একটি ভিডিও আপলোড করেছিলাম সে ভিডিওতে আমাকে কিছু কিছু মানুষ অনেক কথা বলছে মানে কয়েকজন মানুষ বলছে যে হচ্ছে মিলেমিশে থাকতে পারো না কেন এত অহংকার করো একটা কথা সবাইকে বলবো যে আমাকে যে অহংকারের কথা বলবে এটা ভুল কথা কারণ আমার সাথে যারা পরিচিত হয়েছে তাদের সাথে আমি কথা বলছি তারা কখনও দ্বিতীয়বার ঘুরে বলতে পারবে না যে লতা এটাই এমন ঠিক আছে কারণ আমি এটাই মনে করি মাটির মানুষ মাটিতেই যেতে হবে আল্লাহ আমাদের পাঠাইছে কখন জানি সে ডাক দেয় তার ডাকে সাজিয়ে দিতে হবে কারণ আজ মূল্যে কাল দুই দিন এই দুনিয়াতে অহংকার করে কিছুই নেই আর কী নিয়ে অহংকার করব কিছুই নেই আমার আমি একটা গরিব মানুষ গরিব ঘরের মেয়ে গরিব মায়ের সন্তান হ্যাঁ আমি অহংকার করি কারণ এটা নিয়ে আমি অহংকার করতে পারি আমার মা আছে যার মা আছে পৃথিবীতে তার আর কিছু লাগে না সেটা নিয়ে অহংকার করতে পারি কিন্তু আমি ধন সম্পদ আমার এগুলো কিছুই নাই আমি গাড়ির সাথে কখনো অহংকার করি না কারোর বিষয়ে কখনো মিথ্যাও বলি না ঠিক আছে আপনারা হয়তো অনেকেই বলছিলেন আমি গাড়িতে আসছি দেখি কথাগুলো বলছিলেন তো আপনাদেরকে আমি একটা জেনেই বোঝাই যে একটা রাস্তা একটা একটা বিষয় আছে যেটা আপনারা বাড়ি থেকে বের হন মানে বাড়ি থেকে বের হন এটা হচ্ছে আমাদের বাড়ির সময় তো এই যে দেখতে পাচ্ছেন মাঠের এখানে আমি দাঁড়াই রয়েছি তো একটা বাড়ির বিষয় আছে সেটা হলো যে বাড়ি রাস্তা থাকে মানে আপনারা যে বাড়ি থেকে বের হন সেটা যাওয়ার একটা রাস্তা বিশ্বরোড রোডে ওঠার একটা রাস্তা থাকে তো সেই রাস্তাটা আমার নানি এটা আপনারা তো সময় জানেন তো হচ্ছে ওরা হচ্ছে ওদের একটু অসুবিধা হয় আমরা বের হলে পরে আমার নানির বেশি অসুবিধা হয় কারণ ওই আমার নানির ঘরটা হচ্ছে আমাদের ঘরের সাথে তো তাই গেলে পরে ওই মিন্দি গেলে পরে অনেক রাগারাগি করে এর জন্য মনে করেন যে আমার নানি হচ্ছে আমরা যেমেন দিয়ে বের হই সেই রাস্তাটা ঘিরে দিছে ঠিক আছে মানে একটা বিপদ হলে যে রাস্তা দিয়ে উঠে চলে যাব বিশ্ব রোডে উঠবো গাড়ি মানে তাড়াতাড়ি জোগাড় করবো সেটা করার কোনো ভাব নেই সেটা আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি আমার গেটের সামনে মানে আমার গেট যেখানে আমাদের গেট ওই গেটের পিছনে যে বেড়াটা ওটা হলো আমাদের রাস্তা রাস্তাটা বন্ধ করে দিচ্ছে বেড়াতে তো এটা আপনাদের দেখাতে চাইছিলাম না কিন্তু তাও আপনাদের কথা ও আপনাদের কমেন্টের ভিত্তিতে আমি ওটা একটু দেখাবো আপনারা দেখে যে একটা মানুষের চলার পথ কীভাবে মানুষ বন্ধ করে সেটা হচ্ছে আমার এই আপন দানি যাই হোক তার মনের বিষয়ে যেটা হয়েছে যার মনে যেটা চাইবে সেটাই করবে তবে আল্লাহ যাকে ভালোবাসে তাকে আমি তো এই ভালোবাসে আর আমি বের হয়ে এই যে এই মাঠ সোজা দেখা যায়

মাছ আর আমার পেয়ারা গাছ পেয়ার অভাব নেই কিন্তু কিনে কুকারও শেষ নেই মানে পেয়ারও আরো অভাব নেই শেষ নেই আর ওই যে আমাদের বাড়ির পিছনে বাগান তো ওই দিন দিয়েও গেট রাখে ওই দিন দিয়ে যাওয়া যায় কিন্তু ওই মাটি হয় আসলে মূল কথা হচ্ছে কি আমি যেটা বলি সেটা হচ্ছে কি এখানে আমি মানে বেশিরভাগ আমি একটু দই দেখি আমার নানিদের ঠিক আছে কারণ সে পাঁচ সপ্তাহ নামাজ পড়ে কালাম পড়ে কিন্তু তারই একটু বেশি সমস্যা মানে আমাদের সালপাল হাঁটাহাঁটি করে আমি হাঁটাহাঁটি করি মনে করেন যে আমাদের আমার ভাইয়ারা আসে বড়ো বড়ো ভাইয়ারাও যে ভিডিও করতে আসে ওয়েদি আসে অনেক চেঁচামেচি করে মানে যা বলার মতো না তো চেঁচামেচি করার কারণে মানে ওর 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 ও চেঁচানোর জন্যই রাস্তাটা বন্ধ করা হয়েছে ওই ওরা নিজেই বন্ধ করছে আমি যতটুকু জানি এখানে কেউ রাস্তাটা আমার ওইখানে বন্ধ করতে আসেনি আমি পরিষ্কারভাবেই জানি যেটা লিগাল কথা আমি সেটাই বললাম কারণ একটা মানুষের পথ বন্ধ করা নাকি আমি শুনছিলাম বড়োদের মুখে যে মানুষের পথে কাটা দিলে আল্লাহ তার পথে কাটা দেয় এটা সত্যি কিনা জানি না তবে যার যেরকম বিষয় হয়েছে আমি আমার ছেলেটা যে অসুস্থ হলে পড়ে যেন ছেলেটাকে নিয়ে যে তাড়াতাড়ি হচ্ছে আমি রাস্তায় উঠবো যেখান দিয়ে যাইতে লাগবে মানে এক মিনিট এই চব্দি ঘুরে যাইতে লাগবে আমার সেখানে দশ পাঁচ মিনিট তাই না এখন আমারই যদি কিছু হয় আর গাড়ি ডাকতে গেলে পরে কি করা লাগবে যদি যদি ওই অন্যদিকে দেখেন কর এদিন এমএম দি যায় তাহলে মনে করেন যে দশ পাঁচ মিনিট সময় লাগবে আর আমরা বিশ মিনিট আর গেলে বিশ মিনিট সময় লাগবে বিশ মিনিট তো অবশ্যই লাগবে আর ওন দিকে গেলে এক মিনিট সময় লাগতো অন্য আমাদের বিশ্ব রোড মানে সবার জায়গার পর থেকে রোড নেওয়া হয়েছে কিন্তু আমার নানি দেখি কথা যে আমাদের কোনোদিনও বের হতে দেবে না ঠিক আছে যাই হোক এখন আমি তার জন্য তার বিষয়ে কোনো কিছু বলতেছে না তাই বললাম যে আপনারা অনেকেই বলছিলেন যে মিলেমিশে থাকতে পারো না খালি অহংকার করো খালি ঝগড়া করো বিষয়টা হচ্ছে এটাই যে একটা রাস্তার সমস্যা ছিল তারপরেও কষ্ট করলাম যে মাঠ দিয়েই বের হবো তবুও সন্তানকে মানুষ করতে হবে নিজের বাড়ি ঘর আছে নিজের জিনিসপাতি আছে এগুলো ফেলে রাখার কি প্রয়োজন এই আবার মামার বাড়ি থেকে ফিরে আসলাম তো আমার আমি এমনিতে ভালোই আছি এটাই আপনাদের মাঝে শেয়ার করলাম যে আপনাদের সত্য যেটা সেটা আমি বললাম আমি তো বললাম এখানে মূল কারোরই দোষ নাই এই দোষটা বিশেষ করে আমার নান ইস্তানের কারণেই এটা করেছে যেই করছে করুক সমস্যা নাই কিন্তু আমি কষ্ট করে বের হব তবে একদিন তো একদিন মানে ওই পথ দিয়ে বের হতে দিলে হব না হলে না হব কারণ আমি চাই না যে আমাদের জন্য কোনো সমস্যা হোক আমাদের বাড়িতে মনে করেন যে আপনারা আমাকে যেরকম ভালোবাসেন এরকম আমাকে দেখা করতে আসতেছেন কিন্তু আপনাদের খুব কষ্ট করে ওই ঘুরে আসতে হবে মানে সহজ পথ আসতেন সেই সহজ পথ দিয়ে আর আসতে হবে না এটাই হলো মূল বিষয় আপনি এই বিষয়ে কিছু বলেন মানে এখানে আমি কারুর দই দিনে এটা মনে করেন যে আমার নানির সমস্যার কারণে এটা যেই করুক বাধ্য হয়ে পড়ছে বুঝতে পারছেন কারণ কত কতদিন মানে একটা মানুষ আসবে আপনার আপনার মা বাবা বাড়ির থেকে তো যে আসবে আপনার ফ্যামিলি থেকে কেউ আসে ওই মাঠ দিয়ে ঘুরে আসতে হবে বাধ্য ঠিক আছে এটাই আমি ওনাদের মাঝে বললাম ওনারা বলছে যে মিলেমিশে থাকতে পারে না তাই মিলেমিশে কেউ থাকতে না মিলেমিশে সবাই থাকতেছে চায় কেন থাকতে চাচ্ছি আপনারা মিলেমিশে থাকতে চাচ্ছেন না তাহলে সেখানে কি করবে আর মানুষ এটাই বোঝেন আপনারা আমাকে দশ জনের মধ্যে একজন ভালোবাসতে চান না বাজে কথা উল্টা পাল্টা চান আবার মনে করেন যে একশো জনের মধ্যে নিরানব্বই পার্সেন্ট লোকই আমাকে ভালোবাসে আর বাকি জন ভালোবাসে না তাহলে তো হইলো না আপনারা নিজেরাও আপনারা কিছু কিছু ভালোবাসার মানুষ আছে আপনারা আমাকে ভালোবাসেন আবার কিছু কিছু মানুষ আছে আপনারা আমাকে হচ্ছে মানে আগে মাঝে কথা বলে এগুলো হচ্ছে যারা আপন মানুষ কিন্তু বেশি হয় ঠিক আছে তবে মানুষের মাঝে থাকলে পরে একটু একসাথে থাকা থাকি করলে পরে একটু লাগে মাগে ঠিক আছে কিন্তু আমি আমার নানিকে অনেক ভালোবাসতাম মন থেকে আপনারা দেখছেন আমার নানিকে ভিডিওর মধ্যে কিন্তু আমার নানি যে আমাকে এই শেষ কাবারে সে যে আমার সন্তান পেটে থাকা অবস্থায় যে এরকম ব্যবহার করবে আমি কখনো ভাবতে পারি না সে মানুষ তার বিষয়ে কিছু বলতে চাই না তো তার জন্য দুয়া করে সে কয়েকদিনই বাঁচবে আল্লাহ যেন তাকে সবসময় ভালো রাখে তাকে যেন বুদ্ধি হওয়ার জ্ঞান দেয় কারণ সে এখনও ছোটো মানুষ বুড়া হলে মানে কি ছোটো হয়ে যায় তো আপনারা সবাই তার জন্য দোয়া করবেন আল্লাহ যেন তাকে জ্ঞান দেয় ঠিক আছে জ্ঞান দিয়ে যদি কখনও আমার নানি ইচ্ছা করে দেওয়া ওই পথটা খুলে দেয় তাহলে অন্ধে দেওয়ার চেষ্টা করবো আর যদি সে মারা যায় যদি আমার মামারা সে খুলে তুলে দেয় তখন দেখা যাবে ঠিক আছে তাই একটা কথা বলবে বলি যে নিজের মানুষের সাথে কখনো তক্ষ করে পারা যায় না পর মানুষের সাথে ঠিকই পাওয়া যায় বুঝতে পারেছেন এই হলো বিষয় আপনাদের তো দেখাইলাম তো আমার কথা হলো এটাই যে মিল থাকলে তো তোলাপত দিয়ে ভাবতে পাওয়া যায় তাই না তো যাই হোক এসব বিষয়ে ভিডিও নিডিও এসব কোনো বিষয়ে আর ভিডিওটিটা আপনাদের মাঝে দিব না আপনাদের মাঝে খেলে আমি একটু দেখালাম কারোর বিষয়ে কিছু বলবো না কোনো সময়ের জন্য আর আপনাদের মাঝে আমি যে বিষয় নিয়ে ভিডিওতে আসছিলাম যে বিষয় নিয়ে আপনাদের মাঝে আমি এখন আসি আমি সেই বিষয় তুলে ধরার চেষ্টা করবো কয়েকদিন পর ঠিক আছে তো এখন হচ্ছে আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন একটু ভালোবাসা দিবেন আমি মানুষ কিন্তু কষ্টেতেই থাকে হাজারো কষ্ট তো থেকে আপনাদের মাঝে একটু হাসি মুখে থাকার চেষ্টা করি আপনারা দোয়া করবেন আমার পৃথিবীতে সব কষ্ট শেষ হয়ে গেছে সেই দিন যেদিন আল্লাহ তাল্লাহ একটা সন্তান ভালোবেসে দিয়েছে সেই দিন বুঝছেন তো আপনারা সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন আমার আমার ছোট্ট ফ্যামিলির জন্য আমার মা আছে বোন আছে সবার জন্য মানে আমার ফ্যামিলির জন্য এক কথায় দোয়া করবেন ফ্যামিলিতে যারা আছে যেন সবাই ভালো থাকে সুস্থ থাকে আর আপনাদের মাঝে আজকের ভিডিওটা এ পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নতুন কোনো আপডেট নিয়ে আমি আবারও আসবে ওই পর্যন্ত সবাই ভিডিওটি দেখতে থাকেন আল্লাহ হাফিজ